আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি এখন কুমিল্লা জগন্নাথপুর এবং জগন্নাথপুর মৌজায়। জগন্নাথপুর যে বিবির বাজার রোড আছে, এই বিবির বাজার রোড থেকে সামান্য উত্তর দিকে আছি। তো সুন্দর রাস্তা আছে। তো যারা এরকম ছোটোখাটোর মধ্যে কম বাজেটের মধ্যে রেডিমেড বাড়ি চাচ্ছেন, বিশেষ করে এদিকেই একটা বাড়ি আছে। আর এটা হলো জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখতেই পাচ্ছেন জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মূলত এখানটাতেই আছি। এখানে একটা রেডি বাড়ি আছে গ্যাস সহ। জায়গার পরিমাণ হলো 2 শতক 50 সেন্ট, গ্যাস আছে, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। সাথেই থাকুন, দেখিয়ে দিচ্ছি। তবে যেহেতু মালিক এই মুহূর্তে নেই, আমি ভিতরটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। একটু সাইডটা দেখিয়ে দিলাম। এই হলো সাইড, আর সামনে একটা দোকান আছে, যদি আমি দেখিয়ে দিব, দোকান সহ ভিতরে রুম আছে। এই হলো দোকান। তো দর্শক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর যারা পুরনো ভাই বন্ধুরা আছে, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। এই হলো বিল্ডিংটা। তো আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস, যেহেতু ফাউন্ডেশন আছে, তিনতলা, দুইতলা কমপ্লিট। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।
আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 70 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।